Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. আমার নাম শুভশ্রী অ্যান্ড আমরা দুজনে হচ্ছি the Kiwi Bengalis.
And আমার নাম কৌশিক।
So আজকে হচ্ছে রবিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমরা সকাল সকাল উঠে পড়েছিলাম। আমার ড্রাইভিং লেসন করে আমি চলে এসেছি। আমার ইনস্ট্রাক্টর বলেছে যে আমি অনেক বেটার ড্রাইভ করছি অ্যান্ড হোপফুলি তাড়াতাড়ি টেস্টটা করতে পারবো, which is not a bad thing, but yeah, একটু টাইম লাগবে, but that's fine. But anyway, এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন বাড়ি আম, বাড়ি যাচ্ছি আহ, কিছু আনতে।
সো আমরা এখন জাস্ট রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ, and আমরা বাইরে বেরোচ্ছি because ইয়া একটা জিনিস আনার আছে।
Yeah.
তোমাদেরকে শোরুমে গিয়ে দেখাবো আমরা কোনটা কি লুক করছি অ্যান্ড কি আনছি আজকে। জানি না আনতে পারবো কিনা, because পছন্দ হওয়াটাও ইম্পর্টেন্ট। বাট চলো এখন চটপট বেরিয়ে যাওয়া যাক, আর কথা বলবো না। কৌশিক কফি, এটা একটা আইসড মকা, সো এটা নিয়ে আমি ইয়া গাড়িতে ড্রাইভ করতে করতে খেতে পারি, যাতে কৌশিক রেডি হয়ে পড়েছে।
আমাদের এনার্জি দেবে। Yeah.
And I think you can change the sweater maybe, yeah,
আমাকে গরম লাগছে এখানে।
we can wear another layer, but yeah, চলো এখন বেরোনো যাক।
Okay.
সো আমরা দেখতে এসেছি ফাইনালি হচ্ছে কি ভ্যাকিউম ক্লিনার্স। সো কৌশিক ডাইসনটা দেখছে অ্যান্ড আমরা একটা স্যামসাং এরও দেখেছি, বাট জানি না কোনটা, বাট কৌশিকের এই ডাইসনটা ভীষণ পছন্দ হয়েছে অ্যান্ড দেখো ও ট্রাই করছে।
অনেক strong.
অনেক স্ট্রং, কত স্ট্রং?
Yeah, অনেক compared to our current one. The current one অনেক weak in comparison.
Yeah so Yeah so অনেকটা আপডেট আপগ্রেড হবে যদি আমরা এটা নিই। সো দেখছি কোনটা নিই, এখনো ঠিক হয়নি, বাট তোমাদেরকে দেখিয়ে দেবো রাত্রিবেলা। আমরা হয়তো আজকে এটা নিয়েই নেবো, because আমাদের ভ্যাকিউমটা লাইক খুব একটা সাকশন হচ্ছে না অ্যান্ড পরিষ্কার হচ্ছে না, so it's giving us issues. এক বছর ধরে ইউজ করছি, সো অনেক চিপই ছিল ওটা। সো ফাইনালি আমরা ওই দোকানটা থেকে বেরিয়ে পড়েছি অ্যান্ড আমরা ভ্যাকিউম ক্লিনারটা নিচ্ছি because আমাদের পুরোনো ভ্যাকিউমটা লাইক খুব একটা ভালো সাকশন করছে না অ্যান্ড ভ্যাকিউম করছে না, অ্যান্ড কৌশিক অনেক কমপ্লেন করছিল আগের দিন। So I was like okay ঠিক আছে, একটা ভ্যাকিউম ক্লিনার তো আনা দরকার। আমাদের আগের ভ্যাকিউমটা লাইক একটা বাজেট ব্র্যান্ড, আর ওটা আমরা কতদিন ইউজ করলাম?
Yeah, এক ইয়ার ইউজ হয়ে গেছে।
Yeah, like almost one year হয়ে গেছে অ্যান্ড ওটা ঠিক কাজ করছে না। So time to upgrade, and যদি আপগ্রেডই করছি তো এখন একটা ভালো ডিল চলছে যেটা দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। সো নিতে হলে এখনই নিতে হবে, না হলে আবার সিক্স মান্থস পরে বক্সিং ডে টাইমে যখন আবার ডিলস থাকবে। সো এই আমরা প্রাইস পাইতে দেখে নিয়েছি গ্রাফে যে কতটা লাইক ডিসকাউন্ট চলছে কোন সময় and all that. So yeah, I think আমরা এখন costco যাব। কস্কোতেও ভ্যাকিউম ক্লিনার্স থাকে অ্যান্ড হোপফুলি ওখানে ডাইসনটাও থাকবে। আর কস্কোর না রিটার্ন পলিসি ভীষণ ভালো, সো যদি সেম ব্র্যান্ড সেম প্রাইসে কিংবা যদি একটু কমে হয়, জানি না প্রাইস কি হবে, বাট যদি সেম ব্র্যান্ড ওখানে থাকে তো I think Costco থেকে নেওয়াটা will be a good idea, because ওদের রিটার্ন পলিসি অনেক ইজি। কিছু প্রবলেম হলে easy return, full full refund ওরা সঙ্গে সঙ্গে করে দেয়।
সো কৌশিক আমাকে রেকমেন্ড করছে, কি তোমার কি মনে হয়?
Yeah, so এটা যাই এখন because Sunday Costco অনেক বিজি। সো
ইয়া, সানডেতে আবার costco অনেক ভিড়। সো আমরা এখনই যাচ্ছি costco দেখার জন্য vacuumcleaner. চলো যাওয়া যাক। সো আমাদের এটা স্টপ হয়ে গেছিলো অ্যান্ড আমরা মাঝখানে আটকে পড়েছিলাম, বাট এখন আবার চলছে। সো ইয়া, প্রচন্ড ভিড়, বাট এখন যাচ্ছি। ওকে, সো আমরা costco এসে পড়েছি অ্যান্ড সামনেই
এখানেও কিছু আছে, একটা ডিজনি কিছু আছে।
ওয়াও, হ্যালোউইনের ডেকোরেশনস এসে গেছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও।
তো pumpkin.
এই দেখো, এটা একটা ডিজনি কিছু একটা, এটার দাম হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, বাট অনেক সুন্দর দেখতে। ওয়াও, ভালো এটা চাই তোমাকে।
Yeah, Disney theme or like Halloween.
দেখি বাচ্চা ডিজনি ভালো লাগে তোমাকে।
Yeah,
আর পেছনে ওই হ্যালোউইনের ওইটা। ওয়াও, কৌশিককে ডিজনি এটা চাই এখন, ও বাচ্চা হয়ে গেছে।
yeah. তো because আমি কবে আমি ডিজনিল্যান্ডে গেলাম, আমি কিছু ডিজনি কিছু মার্চেন্ডাইজ আনলাম না।
ইয়া,
আমি জাস্ট মিকি মাউস সঙ্গে একটা ছবি ছিল, just that's it.
নেক্সট টাইম। অনেক দাম হয় ডিজনিল্যান্ডে মার্চের, বাট ইয়া এখানে একটা আছে, খুব সুন্দর লাগছে দেখতে এটা।
Yeah, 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 yeah. কি দেখছো শ্রী?
এটা একটা ফ্লোর রানার আছে এরকম ফ্রন্ট ডোর থেকে। সো ভাবছি এটা একটা নিয়ে নেবো, একটা কালো একটু ডার্কার কালারের, এটা কালো গ্রে টাইপের একটাই আছে।
Okay.
আর এন্ড একটা রিবেটও আছে eighteen ninety nine,
Yeah.
yeah five dollars off আছে। ভাবছি এটা একটা নিয়ে নিই অ্যান্ড এটা আমরা ফ্রন্ট ডোরের সামনে লাগাতে পারি, because ওখানে লাইক ইয়া জুতো থাকে and all that, so it will be better because আমাদের হার্ড ফ্লোরিং না, সো এইগুলো অনেক একটু careful থাকাটা দরকার।
আরো কেয়ারফুল হতে হবে, so yeah.
I think this will be good. নিয়ে দেখি কেমন হয়, যদি ভালো না হয় তাহলে রিটার্নও তো করতে পারি।
Yeah. Costco ভালো রিটার্ন পলিসি আছে।
ইয়া, সো ঠিক আছে, এটা নিয়ে নেই, দেখি কেমন হয়।
Okay. Okay.
Okay, so আমরা ভ্যাকিউম ক্লিনারের এখানে এসে গেছি। দেখো এখানে আমাদের যেটা চাই ওটা এখানে আছে, বাট এটার দামটা একটুখানি বেশি, তো দেখবো প্রাইস ম্যাচ করবে কিনা। যদি করে তো এখান থেকে নেবো, না হলে আগের দোকানটা থেকেই নিয়ে নেবো, আর কিছু করার নেই, because এখানে দামটা লাইক একটুখানি বেশি, লাইক টোয়েন্টি ডলার্স মতো। সো টোয়েন্টি ডলার সেভ হয়ে যাবে। দেখি কি করি, তোমাদেরকে জানাচ্ছি।
শ্রী এখন um, এইটা চাই।
আমি একটা এটা নেবো, Lemon lunch প্যাকের জন্য ভালো হবে, একটুখানি Carbs, I like it.
Okay. Yeah. Okay.
এটা একটু ট্রাই করি, এটা নতুন, এখানে আগে দেখিনি।
Alright. Yeah. Okay, Shri এখন একটা সেকেন্ড বাড়ি চাই। <laughs> তোমার নতুন বাড়ি। Okay. Wow. অনেক স্পেস। অনেক space.
Shade মতো
Yeah, there's a shed. There you go. অনেক ভালো।
পুরো শেড এখানে প্রিপেয়ার কিনতে পারো।
Yeah. গাড়িতে পেতে হবে?
হ্যাঁ না, ডেলিভারি করাতে হবে, বাট আমাদের বাড়িতে এত জায়গা নেই।
গাড়িতে পেতে হবে? <laughs> Okay. Yeah, obvious.
মা চিকেনের লাইন দেখো এখানে, এখান অব্দি Line.
Oh yeah. Oh yeah. There you go. Okay, যাই তাহলে।
ওকে, সো আমরা পমেগ্রানেট জুস স্যাম্পল ট্রাই করছি। হুম, অনেক ভালো খেতে, বেদানার রস অনেক ভালো। ছোটবেলায় খেতাম, অনেকদিন হয়ে গেছে, বাট অনেক ভালো খেতে।
আমাকে ভালো লাগছে।
সো আমাদের শপিং শেষ, এন্ড দেখো আমরা কি কি আনলাম। চিপস, চিয়া সিডস, কিউকাম্বার, এটা একটা ব্রেড, ম্যান্ডারিন চকলেট, এই ম্যাটটা, স্পিনাচ, that's it. R vacuum ক্লিনারটা আমরা ওখান থেকে নিয়ে নেবো, ওকে, আগের দোকানটা থেকে।
Yeah, okay. Alright.
ওকে, এখন যাই।
হ্যাঁ, যাই। So এখন আমরা ওয়েট করছি চেক আউটে এন্ড দেখো ফুড কোর্টটা কত বিজি।
ওকে, সো আমরা হার্ভি নরম্যানে এসে গেছি, অ্যান্ড কৌশিকের আজকে লাইক dyson ফিভার হয়েছে, ও জাস্ট ডাইসনই ট্রাই করছে সব জায়গায়। বাট হ্যাঁ, are you on Dyson fever?
Just compare করছি Dyson and uh, Samsung. Samsung compare করছি Dyson and Samsung. Samsung তো তোমার পেছনে আছে।
Yeah, এখানে দেখো স্যামসাং এর গুলো আছে, আর এগুলো সব dyson, বাট I think কৌশিকের ডাইসনটাই পছন্দ, মোর ফেভারেবল, সো হয়তো ও এটাই নেবে, তাই না? এটাই নিতে চাও?
Yeah, করতে পারি।
দেখি কত ডিল দেয় এখান থেকে, কি আছে ডিল, কি আছে প্রাইস কি আছে।
Yeah.
এটা নতুন দোকান, সো দেখে নেই আগে।
হুম।
ওকে, সো আজকে vacuumcleaner কিনতে গিয়ে আমরা হয়ে গেছি নাজেহাল, because খুব খিদে পেয়ে গেছে। এখন ওই দোকানটায় লাইক ভ্যাকিউম ক্লিনারটা স্টকে নেই, বাট সকালের দোকানটাতেই স্টক ছিল অ্যান্ড হয়তো আমাদের আবার ওই দোকানটাতেই যেতে হবে, যেটা হচ্ছে নোল লিমিং। এখন যেটাতে ছিলাম ওটা হচ্ছিল হার্ভি নরমান, আর costco তে দাম বেশি। মানে ঘুরে যাচ্ছি সব জায়গা থেকে, বলছি vacuumcleaner চাই, vacuumcleaner চাই, বাট কোথাও ঠিক ম্যাচ মতো হচ্ছে না। সো এখন যাচ্ছি ম্যাকডোনাল্ডস, তাই তো?
ইয়া, অনেকদিন হয়ে গেছে আমরা ম্যাকডোনাল্ডস।
আমরা একটা অনেকদিন আমরা ম্যাকডোনাল্ডস খাই না, because ওই burger আমি বাড়িতেই বানাতে পারি অ্যান্ড ওই জন্য ম্যাকডোনাল্ডস থেকে কিনি না আমরা। বাট এনিওয়ে একটা আমার ফ্রি কোক রিডিম করার আছে, আর আমরা হয়তো দুটো দুজনে burger খেয়ে নেবো, যাতে একটু খিদে না পায়। না খেয়ে খিদে পেলে না তখন শপিং করে ঠিক মন ভরে না, মনে হয় যেন যে না একটু খেয়ে দিয়ে নিই, আরাম করে শপিং করব, না খেয়ে খালি পেটে শপিং করতে পারছি না। সো ইয়া, because এটা একটা high value high price item, so একটু আরামসে করতে চাই। এখনো টাইম আছে, এখন জাস্ট তিনটেই বাজে। সো ইয়া, এখন যাই ম্যাকডোনাল্ডসে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। Okay, so change of plan, আমরা ম্যাকডোনাল্ডস যাচ্ছি না, because এখানে অনেকগুলো নতুন কেএফসি, টাকো বেল, carlsjr। আগের দিন এখানকার স্টারবাক্সটাতে এসেছিলাম, ভীষণ ভালো ছিল, তো ভাবলাম এটা একটু নতুন খুলেছে, সো ট্রাই করে নিই নতুন শপ। সো ইয়া, এখন আমরা এর মধ্যে যে কোনো একটাতে যাবো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও সামনেই আছে। সো এই দেখো, এখানে হচ্ছে টাকো বেল আর কেএফসি পাশে, আর তার পাশে carlsjr, আর তার পাশে হচ্ছে স্টারবাক্সটা দেখতে পাচ্ছ এখানে, এই যে এখানে স্টারবাক্স, যেটাতে আমরা আগের দিন গিয়েছিলাম। অ্যান্ড এইগুলো তখন বন্ধ ছিল, খোলেনি। দেখি কোনটা খুলেছে। I think taco বেলটাতে লাইট জ্বলছে দেখতে পাচ্ছি আমি, তো এটা খুলে গেছে। সো যদি carlsjr খোলা থাকে তাহলে আমরা ওটাই ট্রাই করব। ওকে, সো এই দেখো এখানে স্টারবাক্স, carlsjr, কেএফসি এসে পড়েছি আমরা। কোনটা কোনটাতে যাচ্ছি?
carlsjr অনেকদিন হয়ে গেছে।
আমি একবারও ট্রাই করিনি, ট্রাই করি?
ও ওকে, এটা ট্রাই করি। ইয়া,
ইয়া, I think এটাই ট্রাই করছি আমরা, carlsjr। আমি এটা কোনোদিন ট্রাই করিনি, সো এটাই করব। ওকে, সো ফাইনালি আমরা এসে পড়েছি carlsjr। ভেতরটা দেখো তোমরা, অ্যান্ড আমাদের burger ও এসে গেছে। সো আমরা দুজনে দুটো burger অর্ডার করেছি। এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করবো carlsjr, আমি এর আগে কোনোদিন খাইনি। তুমি খেয়েছো এখানে?
হ্যাঁ, এখানে না, মগর অন্য লোকেশনে, অন্য ব্রাঞ্চ, লাইক মাউন্ট ওয়েলিংটনে।
কোথায়? মাউন্ট ওয়েলিংটনে। ও সো মাউন্ট ওয়েলিংটন হচ্ছে এখানকার একটা সাবার্ব, যেখানে কৌশিক আগে থাকতো, তাই তো?
হ্যাঁ,
সো ওখানেও ও ট্রাই করেছে, বাট আমার এই এই carlsjrটা কোনোদিনই ট্রাই করা হয়নি। ফার্স্ট টাইম করবো, তারপর তোমাদের রিভিউ দিয়ে দিচ্ছি। এই যে আমাদের burger, দুজনের দুটো burger, আমরা ফ্রাইজ অর্ডার করিনি। সো ইয়া, এখন এটা চটপট খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
Okay, so আমরা burger টা পুরো ডেমলিশ করে দিয়েছি। এই দেখো সব শেষ, একটুও নেই বাকি। কত ভালো ছিল! আমারটা তো ভীষণ ভালো ছিল, তোমারটা কেমন ছিল?
Yeah, অনেকদিন হয়ে গেছে burger খেলাম না, so yeah, অনেক ভালো লাগে।
ইয়া, ভীষণ ভালো লাগে। ওকে, সো আমরা এখন জাস্ট একটু কথা বলছি যে কোথায় যেতে পারি নেক্সট, because কি কি হয়েছে আমাদের vacuumcleaner নিয়ে।
And এখন আমরা ফার্স্ট দোকানে যাব and just yeah, in and I.
Okay, আমি জানি না, বুঝতে পারছি না, লাইক এক একটা দোকানে এক এক রকম প্রাইস বলছে and price match and it's just very complicated. আর আমরাও লাইক একটু কনফিউজড হয়ে গেছি। সো দেখি ফার্স্ট দোকানটায় যাই, ওখান থেকে কৌশিক বলছে নিয়ে নেবে, বাট আরেকটা দোকান আছে ওখানে হয়তো আর যেতে হবে না, অ্যান্ড ওখান থেকে আমরা ফার্স্ট দোকানটা যেটা সকালবেলা গিয়েছিলাম ওখান থেকেই হয়তো পেয়ে যাবো, বাট let's see, পেয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি, বাট তার আগে এখন চলো যাওয়া যাক। ওকে, সো ফাইনালি আমরা ভ্যাকিউমটা পেয়ে গেছি। ওই দেখো বক্সটা ওখানে, আমাদের ফার্স্ট এভার dyson. আমি না কোনোদিনই ভাবিনি আমাদের dyson হবে, because Dyson is like you know Apple of vacuums, তাই তো?
Yeah, কত হাইপ ছিল and then yeah, আমরা দোকানে চলে গেছি and shop assistant কে বল um like সকালে শপ অ্যাসিস্ট্যান্ট কে বললাম, hey, চাই এখন, and ও বললো, oh, like সিস্টেমে দেখলো and it's like the last model, so it's like, all right.
and সকাল yeah এটাই লাস্ট। আর আমরা যখন বেরোচ্ছি তখন আরেকটা লোক এসে এটা চাইছিল, অ্যান্ড আগের যে হার্ভি নরম্যানটাই গেলাম ওখানেও আউট অফ স্টক হয়ে গেছে, because এখন একটা প্রমোশন চলছে আর ফাইভ হান্ড্রেড ডলারের মতো ডিসকাউন্ট, তাই তো?
Yeah, so সব Dyson vacuums এ um well, so, yeah, so like all right.
ইয়া, বড় বড় discount চলছে। so yeah, আমাদের লাইক ভ্যাকিউমটা যে আগের শুক্রবার দিন ভ্যাকিউম করছিলাম তখনই কৌশিক বলছে এটা না ঠিক কাজ করছে না, অ্যান্ড ভালো টাইমে এই ডিসকাউন্টটা দিয়েছে, ওটা আজকেই শেষ, last discount day, and finally last one পেয়ে গেছি। নাহলে আবার অর্ডার করতে হতো অনলাইনে, তারপরে আবার ওটা টু উইকস লাগবে ডেলিভার করতে অ্যান্ড অল that. So সেই সব ঝামেলার মধ্যে নেই। বাড়িতে লাস্ট পিস ছিল দোকানে, ওটা নিয়ে নিয়েছি, অ্যান্ড ভেতরে শ্যুট করতে পারলাম না, বাট ভীষণ ভীষণ এক্সাইটেড আমাদের ফার্স্ট এভার dyson. আমি কোনোদিন ভাবিনি একটা dyson আমি কিনতে পারবো, like it feels unbelievable and unreal, but yeah, কৌশিকের জন্যই পসিবল। অ্যান্ড ইয়া, এখন আমরা বাড়ি যাই,
Yeah, এখন রেস্ট করতে চাই।
আর পারছি না। লাইক কতগুলো দোকান ঘুরেছি এই ভ্যাকিউমের জন্য, এটা হার্ভি নরমান, costco তিনটে, আবার এটা লাইক চার নম্বর এটা।
Yeah.
We just done for the day and এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে এখন এটা আবার আনবক্স করতে হবে, নতুন টয়।
Yeah, set up করতে হবে।
সো I think এটাই আমাদের লাস্ট পারচেস ছিল for the next few months, এরপরে আর আমরা কিছু কিনছি না। সো এই পারচেসিং এর ভিডিওস তোমরা এখন কম দেখতে পাবে, লাইক ডেইলি লাইফ ব্লগস এরপর থেকে তোমরা আরো বেশি দেখতে পাবে, আমরা কোথায় যাচ্ছি, কি ওয়ার্কস করছি, একটু সিম্পল লাইফ হবে। But yeah, this was the last purchase for I think next five six months.
Yeah.
ইয়া, সো এটা অনেকটা নেসেসারি ছিল। আস্তে আস্তে আমরা হোম আপগ্রেড করছি। সো ইয়া, আর কথা বলবো না এখন, আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে বানাবো এয়ার ফ্রায়ারে ফ্রাইস। ওকে, সো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছিলাম অনেকক্ষণ আগেই, অ্যান্ড এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, মানে রাত্রি না, মানে ওই সাতটা সাড়ে সাতটার মতো বাজে, because এসে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এত টায়ার্ড ফিল হচ্ছিল আজকে এতগুলো দোকানে যাওয়ার পরে অ্যান্ড এভরিথিং। সো ইয়া, এখন জাস্ট আমরা ডিনার করছি, ডিনারে ফ্রাইজ খাচ্ছি আজকে, because আজকে রান্না করার মতো এনার্জি নেই। সো কৌশিকই বানিয়েছে এয়ার ফ্রায়ারে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। সো এই দেখো ডিনারে আজকে এই ফ্রাইজ, এটা লাইক কুমড়া ফ্রাইজ আর নর্মাল ফ্রাইজ যেগুলো costco থেকে আজকে এনেছি, এগুলো কৌশিক বানিয়েছে এয়ার ফ্রায়ারে। আর এই সসটা আমি বানিয়েছি গার্লিক এওলি আর চিলি সস দিয়ে। আর এইদিকে কৌশিক কিছু একটা প্লে করার ট্রাই করছে, নেটফ্লিক্সে দেখছো
Yeah, just আমি জানি না কি দেখবো, তবে yeah.
কিছু একটা দেখি আমরা।
Scroll করে, yeah.
আরে কপিল শর্মা শোটা দেখছিলাম, বেশ রাত্রিবেলা ভালো লাগছিল, দিনের বেলা দেখছিলাম আমি, তুমি যখন ছিলে না।
Okay.
অ্যান্ড আজকে দেখলে ভালো হতো, বাট এখন ওদের সিজন শেষ হয়ে গেছে।
Okay.
তো হীরা মান্ডিটা দেখাচ্ছে এখনো আমার ইয়েটাতে, বাট এনিওয়ে হীরা মান্ডি আর মিসেস চ্যাটার্জি, যাই হোক আমরা এগুলো তো দেখছি না, বাট অন্য কিছু একটা দেখতে পারি।
Okay. Yeah. Okay. Yeah.
ওকে, দেখো এখনো সব জিনিস পড়ে আছে, আমরা এখনো কিছু তুলিনি, বাট ইয়া কিছু একটা প্লে করব অ্যান্ড আমরা এই ডিনারটা খাবো এখন, তাই তো?
Okay.
ওকে, সো আজকের দিনটা অনেক হেক্টিক ছিল, তোমরা তো জানোই, because একটা দিনই আমরা একসাথে পাই, সো সেই দিন চেষ্টা করি বাইরের সব কাজগুলো করে নেওয়ার। বাট আজকে একটা খুব ভালো লাইক ডে গেছে আমাদের, অ্যান্ড আমরা ফার্স্ট টাইম dyson এনেছি, so very very happy about that. Kaushik, তুমি কত এক্সাইটেড?
Yeah, অনেক ভালো ছিল। আমরা টাইম পেলাম না আনবক্স করতে, লাইক অনেক টায়ার্ড ছিলাম, সো কালকে মেবি করবো ওটা।
ইয়া, এখনো ইয়া এখনো আমরা খুলিনি বক্সটা, এত টায়ার্ড।
Yeah. Yeah.
সো ইয়া, কালকে আনবক্সিংটা করবো, আজকে আর করছি না, and it's fine. And yeah, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আজকে আর কোনো কাজ নেই, কালকে থেকে কৌশিকের কাজ আর আমার আছে আবার ড্রাইভিং, তাই আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।